Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হাড় হিম করা কাণ্ড, এক হাতে দা, অন্য হাতে কাটা মুন্ডু, যা থেকে ঝরছে রক্ত। অথচ নির্বিকারভাবে সেই কাটা মুন্ডু হাতে নিয়েই গ্রামের রাস্তায় এক পাশ ধরে হেঁটে চলেছে যুবক। এক হাতে ধারালো অস্ত্র, অন্য হাতে মহিলার কাটা মাথা। ভরা রাস্তা ধরে হেঁটে গিয়ে বাসন্তী থানায় আত্মসমর্পণ যুবকের। শনিবার সাত সকালে হাড়হিম করা ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনার বাসন্তীর ভরতগড় এলাকায়। এই দৃশ্য দেখে স্তম্ভিত পথ চলতি স্থানীয় বাসিন্দারা। ওই যুবককে গ্রেপ্তার করেছে পুলিশ। স্থানীয় সূত্রে জানা গেছে, নিহত মহিলা সতী মণ্ডল বাসন্তী এলাকারই বাসিন্দা। অভিযুক্ত যুবক বিমল মণ্ডল একই এলাকায় থাকতেন। নিহত এবং অভিযুক্ত দুজনেই এলাকার বাসিন্দা। সম্পর্কে তারা দেওর বৌদি। এদিনের গোটা ঘটনাকে কেন্দ্র করে গ্রামে হইচই পড়ে যায়। তীব্র আতঙ্ক ছড়ায় এলাকা জুড়ে। খবর পেয়ে ওই যুবককে গ্রেপ্তার করে পুলিশ। স্থানীয় সূত্রে খবর, সতীদেবীর স্বামী 3 মাস আগে মারা গিয়েছেন। তারপর থেকেই নিত্যদিন দেওর ও বৌদির মধ্যে নানা কারণে অশান্তি লেগেই ছিল। এদিন গণ্ডগোলের মধ্যেই বৌদির দেহ থেকে মাথা আলাদা করে দেয় দেওর। স্থানীয় সূত্রে জানা গেছে, শনিবার সকালে স্থানীয় একটি মাঠে দাঁড়িয়ে দুজনের মধ্যে বাগবিতণ্ডা চলছিল। হঠাৎই বিমল তারই মাঝে আচমকা চপার দিয়ে বৌদিকে আক্রমণ করে বসে। ধর থেকে মাথা আলাদা হয়ে যায়। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়েন সতীদেবী। এরপর এক হাতে কাটা মুন্ডু এবং অপর হাতে চপার নিয়ে হাঁটতে শুরু করে বিমল। ভাবলেশহীনভাবে হেঁটে বাসন্তী থানায় পৌঁছায় তিনি। মাঝপথে এক মন্দিরেও দাঁড়াতে দেখা যায় তাকে। সেখানে প্রণামও করে অভিযুক্ত। তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। কাটা মাথা ও ধারালো অস্ত্রটি বাজেয়াপ্ত করা হয়েছে। বাসন্তীর ঘটনার নেপথ্যে ঠিক কী কারণ রয়েছে খতিয়ে দেখছেন তদন্তকারীরা। পুলিশের প্রাথমিক অনুমান, পারিবারিক বিবাদের জেরেই এমন নৃশংস খুন। যদিও এর নেপথ্যে অন্য কোনো কারণ রয়েছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে পুলিশের পক্ষ থেকে। অভিযুক্ত বিমলের মানসিক অবস্থা নিয়েও দ্বন্দ্বে রয়েছে পুলিশ। কিন্তু কী কারণে এমন কাণ্ড ঘটাল যুবক তা খতিয়ে দেখছেন তদন্তকারীরা। জানা গেছে, বৌদি ও দেওরের মধ্যে বেশ কয়েকদিন ধরে পারিবারিক বিবাদ চলছিল। শনিবার সকালে তার জেরেই এমন নৃশংস ঘটনা। তবে দুজনের মধ্যে বিবাদের সূত্রপাত কী তা এখনও স্পষ্ট নয়। অভিযুক্তকে জেরা করেই এই সংক্রান্ত তথ্য পাওয়া যাবে বলেই মনে করছেন পুলিশ আধিকারিকেরা। সে কারণে অভিযুক্তকে দফায় দফায় চলছে জিজ্ঞাসাবাদ। Bureau report, news no man's land, Basanti.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।